পাঁচ হাজার বোতল ফেন্সিডিল সহ গ্রেপ্তার দুই। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকালে মুর্শিদাবাদের ইসলামপুর থানায় বহরমপুর করিমপুর রাজ্য সড়কের ইসলামপুর টোল গেট এলাকায়। গোপন সূত্রে খবর পেয়ে পণ্যবাহী ট্রাকে আটক করে তল্লাশি চালিয়ে মোট পাঁচ হাজার বোতল ফেন্সিডিল উদ্ধার করে ইসলামপুর থানার পুলিশ, যার বাজার মূল্য কুড়ি লক্ষ টাকা বলে পুলিশ জানিয়েছে। ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে ইসলামপুর থানার পুলিশ। ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল এসডিপিও এবং ডোমকল সিআই। ধৃতরা হলেন মিঠুন দাস এবং মনিরুল ইসলাম। সূত্রে জানা গিয়েছে, উত্তরপ্রদেশ থেকে নিয়ে আসছিল ওই নিষিদ্ধ ফেন্সিডিল। ঘটনার তদন্ত শুরু করে পুলিশ আর কে বা কারা জড়িত আছে এই অবৈধ কাজের সঙ্গে তদন্ত শুরু করেছে।
ফাইনাল না।